আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন প্রায় 6টা বাজে। আপনার এনি একটার বাচ্চা আছে, যাবে হচ্ছে হলো বরিশাল ইউনিভার্সিটি। বরিশাল ইউনিভার্সিটি থেকে আর কি রিসিভ করবে। তো এখানে হচ্ছে এটা আসলে 35 দিন বয়সের বাচ্চা। তো এটা এখন আমি আসলে গাড়িতে উঠাই দিতে যাচ্ছি। তো আপনাদের যাদের আসলে মিশরি ফাউমি মুরগির বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে বাচ্চা পাবেন একদিন থেকে শুরু করে 1 মাস পর্যন্ত। এর ভিতরে 5 দিন ডিফারেন্সে যে কোনো মুরগির বাচ্চা পাবেন। আপনি যে বাচ্চা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ভাই কি মাত্র 10 মিনিট আগে মনে হয় টাকা পেমেন্ট করছে। আর আপনাদের যারা আসবেন তারা তো পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসবেন না তারা অবশ্যই বিকাশে না ব্যাংকে যে কোনো এক জায়গায় দিতে হবে। যদি 5000 টাকার কম হয় তাহলে বিকাশে বা নগদে, আর যদি বেশি হয় তাহলে কিন্তু ব্যাংকে নিয়ে থাকি। তা আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে যারা দেখে না ফোন দিবেন, মানে আমার সাথে সরাসরি কথা বলবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। টাকা দিলে মাল পেয়ে যাবেন। কোনো কারণে যদি মাল নাও দিতে পারি তাহলে হচ্ছে আপনারা টাকা ফেরত পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটা বরিশাল ইউনিভার্সিটি যাচ্ছে, যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। তো আমার আসলে সাইকেলে বান্ধা, ঠিক আছে। তো আসলে কাউন্টারে চলে আসছি, এখনই গাড়ি চলে আসবে। যে বাচ্চা দেখতে পাচ্ছেন, সাথে সব লিচুর কার্টুন, এগুলো সব বরিশালে যাবে। এই যে কাকারা কাউন্টারের লোক, ব্যবসায়ী সবাই আছে। তো একই গাড়িতে যাবে, 7 স্টার গাড়ি আসবে। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা মাল পেয়ে যাবেন।